দেখুন ভালো করে আমার প্রত্যেকটা পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। আর কতটা বড় বড় হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন।
এরপর আপনাদেরকে একটা কেটেও আমি দেখাচ্ছি, একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর ভেতরটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখুন।
আর এই দেখুন কি সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখুন পুরো লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন কোট করেছিলাম যে লেয়ারগুলো প্রত্যেকটা লেয়ার কিন্তু পড়ে গেছে। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, অসম্ভব কিন্তু সুন্দর হয়েছে পিঠেগুলো।
নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই আপনাদেরকে পুরো রেসিপিটা ভালো লাগবে। আজকে বানাবো সবার প্রিয় একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি করব। আজকে পিঠে বানাবো, কিন্তু অনেক রকম পিঠে করে আপনাদেরকে দেখিয়েছি, আজকে একদম সম্পূর্ণ আলাদা একটা পিঠে করে আপনাদেরকে দেখাবো। আজকে বানাবো পান্তুয়া পিঠে। অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে হবে, তাহলে আপনারা পুরো রেসিপিটা দেখতেই পারবেন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না যে কি প্রসেসে বানালাম। আর ফুল ওয়াচ করে বন্ধুরা অবশ্যই দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর আমি কি নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর একটা আমি জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। পরিমাণ অনুযায়ী আমি ময়দাটা নিয়ে নেব। একটা চাটুর সাহায্যে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। 2 চাটু 2.5 চাটু মতন আমি ময়দা নিলাম। আর এখানে দেখুন চাল গুঁড়ি নিয়েছি, এক বাটি পুরো হয়নি, এক বাটির কাছাকাছি এরকম চাল গুঁড়ি নিয়েছি। চাল গুঁড়িটা দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। চাল গুঁড়ি আর ময়দাটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নেব লবণ। লবণটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডা আমি 1 চিমটে দিয়ে দিলাম। ভালো করে খাবার সোডাটাও মিশিয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর সঙ্গে মিশিয়ে নেব চিনি। আমি একটা হাতার সাহায্যে চিনিটা তুলে নিচ্ছি। এখানে পরিমাণ অনুযায়ী চিনিটা নিয়ে নেবেন, যেরকম ময়দা চালের গুঁড়িটা নেবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এখানে আমি 2.5 চামচ মতন চিনি দিলাম। এরপর আমি নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেল কুড়োটা আমি দিয়ে দিলাম। আর নিয়েছি দুধ, নিয়েছি গরুর দুধ, ভালো করে জাল করে ফুটিয়ে রেখেছি। দুধটা আমি একটু একটু করে দিচ্ছি আর আমি মিশিয়ে নেব।
এইভাবে একটু একটু করে আমি দিতে থাকবো আর মিশিয়ে নেব।
বাটারটা দেখুন তৈরি করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। খুব একটা পাতলাও হয়নি, আবার খুব একটা মোটাও হয়ে যায়নি, একদম রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিলাম। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল একটু ডুবু তেলে ভাজতে হবে, এই জন্য একটু বেশি করে তেল দিচ্ছি। তেলটা ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি এই যে বাটারটা তৈরি করে নিয়েছি, একটু একটু হাতে করে নেব আর এই তেলের মধ্যে দিয়ে দেব। ছোট ছোট করে দিয়ে দিয়েছি। একটু দু পিঠ ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে একটা বলের মতন কিন্তু ভেজে নিয়েছি। আবার এই বলটা আবার ওই বাটারের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এই বাটারটা কোট করে নেব। এইভাবে বাটারের সঙ্গে কোট করে নিলাম। দু পিঠ উল্টে পাল্টে এইভাবে আমি কোট করে নিয়েছি। আবারও আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আবারও আমি এই একইভাবে উল্টে পাল্টে দেখুন ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন কতটা বড় হয়ে ফুলে গেল। দেখুন আবারও কতটা বড় ফুলে গেছে। আবারও একইভাবে আমি তুলে আবারও এই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আমি বাটারের সঙ্গে কোট করে নেব একইভাবে। এইভাবে আমি দুদিক উল্টে পাল্টে আবারও আমি কোট করে নিলাম। দিয়ে আমি তুলে আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আবারও আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কতটা বড় হয়ে গেছে দেখুন। এরপর আমি তুলে নিলাম। আবারও আমি একইভাবে দিয়ে দিলাম বাটারের মধ্যে। আবারও আমি একইভাবে কোট করে নিচ্ছি। দু পিঠ ভালো করে এইভাবে আমি উল্টে পাল্টে কোট করে নিলাম। দেখুন কতটা সুন্দর হচ্ছে দেখতে। একইভাবে কিন্তু অবশ্যই এরকমভাবে রেসিপিটা করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। কোট করা হয়ে গেছে। এরপর আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন এক পিঠ হয়ে গেছে, আবারও আমি এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন কতটা বড় হয়ে ফুলে গেছে। দেখুন তুলে নিলাম, আর কতটা বড় হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আবারও আমি একইভাবে কিন্তু কোট করে নেব। এখানে মোট আমি এখনো পর্যন্ত 6 বার মোট কোট করেছি। এইভাবে কিন্তু কোট করে নিচ্ছি। দু পিঠ ভালো করে আমি কোট করে নেব এইভাবে। দেখুন এইভাবে আমি কোট করে নিলাম উল্টে পাল্টে। আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন কতটা বড় হয়ে গেছে। এখানে কিন্তু আমি মোট 7 বার কোট করে এত বড় পিঠেটা আমি রেডি করে নিয়েছি। কি করে বানালাম আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখিয়েছি। অবশ্যই এই পদ্ধতিতে অবলম্বন করে কিন্তু বানাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। একটা এইভাবে রেডি করে নিয়েছি, আর কতটা বড় হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। একইভাবে আবারও একটা পিঠে আপনাদেরকে করে দেখাবো। আবারও একটু আমি বাটার নিয়ে নিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিলাম। দেখুন আবারও একটা ছোট্ট করে বলের মতন আমি বানিয়ে নিয়েছি। এটা আবারও আমি এই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। বাটারের মধ্যে আমি দিয়ে দিলাম। এর সেই বাটারটা দিয়ে একইভাবে আপনাদেরকে যেরকম দেখালাম আগেরটা, একইভাবে কিন্তু এটাও করে নিতে হবে। আবারও কোট করে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখুন উল্টে পাল্টে আমি দু পিঠ ভালো করে একটু লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিলাম। আবার আমি বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একইভাবে আমি কোট করে নিচ্ছি। দু পিঠ এইভাবে কোট করে নিলাম। আবারও আমি দিয়ে দেব, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন একইভাবে আমি ভালো করে ছেঁকে নেব। লাল করে দু পিঠ ভেজে নিয়েছি। এরপর আবারও আমি কোট করে নেব। এরকমভাবে কিন্তু 7 বার কোট করে কিন্তু ভেজে নেবেন, দিলে কতটা খেতেও সুন্দর হবে অনেকটা, আর অনেকটা বড়ও দেখাবে, ভালোও লাগবে খেতে। এইভাবে কিন্তু পান্তুয়া পিঠেটা অবশ্যই রেসিপিটা ফলো করবেন, ভালোই লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কোট করে নিলাম। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, আর কতটা বড় আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ফুলে কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আমি তৈরি করে নিয়েছি, দুটো আপনাদেরকে তৈরি করে দেখালাম। এইভাবে কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন, খেতে যেরকম সুন্দর হয় আর দেখতেও তেমনি সুন্দর হয়েছে। একইভাবে আমি পিঠেগুলো করে নেব। দেখুন ভালো করে আমার প্রত্যেকটা পিঠে কিন্তু রেডি হয়ে গেছে, আর কতটা বড় বড় হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এই যে পিঠেগুলো কিন্তু রেডি করে নিয়েছি একেবারে। এগুলো কিন্তু আপনারা একই পদ্ধতিতে যেই পদ্ধতিতে বানালাম অবশ্যই এই পদ্ধতিতে বানাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর প্রত্যেকটার ওজন প্রায় 250-300 গ্রাম করে কিন্তু ওজনে হয়ে গেছে। পিঠেগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও সেরকম সুন্দর হবে। এরপর আপনাদেরকে একটু খেয়েও দেখাবো। দেখুন পিঠেগুলো নিয়ে একদম চলে এসেছি, আর দেখুন কতটা নরম হয়েছে, শুধু দেখুন পিঠেটা, আর দেখতেও যতটা সুন্দর হয়েছে আর একদম নরমও হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে কেটেও একটা আমি দেখাচ্ছি।
দেখুন একটা ছুরি নিয়েছি, এটা কিন্তু কেটেই খেতে হবে, কারণ অনেক বড় বড় পিঠে, এই জন্য কেটেই কিন্তু খাওয়া যাবে। আর পুরো সপরিবারে কিন্তু মিলেমিশে কিন্তু খাওয়া যাবে, এত বড় বড় পিঠে হয়েছে। এরপর আপনাদেরকে একটা কেটেও আমি দেখাচ্ছি, একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর ভেতরটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই দেখুন কি সুন্দর হয়েছে, আর ভেতরটা দেখুন পুরো লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন কোট করেছিলাম যে লেয়ারগুলো প্রত্যেকটা লেয়ার কিন্তু পড়ে গেছে। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, অসম্ভব কিন্তু সুন্দর হয়েছে পিঠেগুলো। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি কেটে রেডি করে নেব, তারপর আপনাদেরকে খেয়ে দেখাবো। পিঠেগুলো একদম রেডি করে নিয়েছি, আর প্রত্যেকটা পিঠে ভালো করে কেটে নিয়েছি। আর লেয়ারটা কতটা সুন্দর বোঝা যাচ্ছে, আর একদম নরম তুলতুলেও হয়েছে, আপনাদেরকে তো দেখিয়েছি। এরপর খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে। কেমন হয়েছে?
হুম হুম। ঠিক আগে একবার বানিয়েছিলে, তখন সবার সঙ্গে শেয়ার করা হয়নি, তো এইবারেও বানিয়েছো, এইবার শেয়ারটা করা হলো আর কি।
আগে একবার বানিয়েছিলাম,
তো তুমি একটা নাও।
অনেকটা সুন্দর হয়েছিল, এই জন্য ভাবলাম যে আজকেও আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এই জন্য আজকে আপনাদের সামনে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করলাম। আপনারা এইভাবে কিন্তু বানিয়ে দেখবেন কেমন হয়। আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে।
হুম হুম, ফাটাফাটি।
ভিতরটা স্পঞ্জের পুরো কেকের মতো লাগছে কিন্তু,
আর কতগুলো লেয়ার আছে দেখেছো?
দারুণ হয়েছে। এইভাবে অবশ্যই আপনারাও বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।